Bangladesh এর অন্য অন্য স্থানের মতনও কিন্তু বাগেরহাটে কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু শেখ মুজিবের কিন্তু যে মুরাল রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখানে রয়েছে। আমরা একটু একটু কথা বলবো যে এখানকার যে ছাত্র জনতা যে রয়েছে তার সঙ্গে আমরা যদি একটু কথা বলি।
আপনারা জানেন ফ্যাসিবাদ খুনি হাসিনা পাঁচই আগস্ট Bangladesh থেকে পালিয়ে গিয়েছে তার সোনার ছেলে মায়ার ছেলেদেরকে একা রেখে। ইন্ডিয়ায় যে ষড়যন্ত্র থামিয়ে বসে নেই, এই মায়ার শান্ত ছেলেগুলোকে একটু শান্ত রাখবে, ইন্ডিয়ায় বসে সেগুলো করতে দিচ্ছে না। আমরা চেয়েছিলাম, ভেবেছিলাম যে শেখ হাসিনা খুনি হাসিনা চলে গেছে, বাংলার জমিনে যে ফ্যাসিবাদ রয়েছে, আওয়ামী লীগের যে দোসররা রয়েছে, তারা মনে হয় নিরিবিলি থাকবে, আমরা নিরিবিলি রাখবো। কিন্তু হাসিনা Bangladesh এর পরিস্থিতি ঘোলাটে করার জন্য বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন। আমরা আজকের কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে শেখ হাসিনা এক পার্সেন্ট তৎপরতা দেখালে আমরা Bangladesh এ হাজার পার্সেন্ট তৎপরতা দেখাবো। আজকে খুনি হাসিনার পিতা মুজিব এর যত মূর্তি ছিল আমরা সেগুলো নির্মূল করতেছি, ভাঙতেছি। এরপরের এক একটা কর্মসূচি হাসিনা যেভাবেই বল ঘোষণা দেবে ওই জায়গাতে তার দ্বিগুণ প্রতিক্রিয়া আমরা Bangladesh থেকে দেখাবো। সাথে সাথে ভারতকে বলে দিতে চাই, আপনাদের সাথে যে বন্ধুত্ব সুলভ আছে আমাদের পার্শ্ববর্তী এলাকার, সেইটা বজায় রাখবেন আশা করি। খুনি হাসিনা ফ্যাসিবাদ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে বড় ভুল করেছেন, আশা করি সামনের দিনগুলোতে আর ভুল করবেন না। অতি দ্রুত শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দিন। আমরা বিচারে চাই। হাজারো শহীদের মায়ের অপেক্ষায় আছে, হাজারো পিতার অপেক্ষায় আছে শহীদের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য শাস্তি। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে।
যেমনটি দেখছিলেন যে এখানে কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু যে শেখ মুজিবের কিন্তু যে রয়েছে সে সে মুরালগুলো কিন্তু ভাঙচুরের জন্য তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর করছে। সারা Bangladesh এর ন্যায় বাগেরহাটেও কিন্তু সে ভাঙচুর হয়েছে। এই ছিল বাগেরহাট থেকে সর্বশেষ খবরাখবর। Saikat Mondal, D B C news, Bagerhat.